মোটামুটি ঠিকই আছে, আশা তো করছি।
লড়াই দেখাবেন দর্শককে?
তারপর দেখো কাড়ার ব্যাপার,
আচ্ছা, তো অনেকেই জানে যে এই কাড়া যেখানে যাইছে আধ ঘন্টা লড়াই দেখাচ্ছে এবং প্রাইজও নিয়েছে, তো আজকে কীরকম আশা রাখি?
না সে মনে তো করছি যে লড়বে, তারপর দেখো কাড়ার ব্যাপার, ওটা তো বুঝতে পারছো সব জায়গায় কাড়া নাইও লাগে।
আচ্ছা, হ্যাঁ সে তো ঠিক।
তো নমস্কার, আমি নীতিশ এবং আপনাদের আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. তো আপনারা জানেন যে আজকে 20 পৌষ ঝাড়খণ্ডের পাথরডি গ্রামে একটা বিখ্যাত হাই ভোল্টেজ লড়াই আছে। তো সেই আসরে উপস্থিত হয়েছি। এখন জানিয়ে নেব যে এখানে 1 নম্বর কাড়া আদিত্য মাহাতোর কাড়া আছে, সেখানে জোড়া হয়েছে দীনবন্ধু মাহাতো রাঙনিটার। তো তারই সাক্ষাৎ নেব কতক্ষণে পৌঁছাইছে বা কাড়ার মৌসুম কীরকম আছে বা লড়াই কীরকম দেখাতে পারে। বা যদি আপনারা এই পাথরডি গ্রামে সমস্ত লড়াইগুলো লাইভ দেখতে চান তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কাছে থাকুন, সমস্ত লড়াইগুলি চ্যানেলে দেখতে পাবেন। তো এখন জানিয়ে নেবো যে কাড়ার মৌসুম কীরকম আছে বা লড়াই কীরকম দেখাবে। বা দীনবন্ধু মাহাতো এখন উপস্থিত না থাকায় তার রসিকগুলো আছে, তার কাছ থেকেই জানিয়ে নেবো যে কাড়া কতক্ষণে পৌঁছাইছে। তো আসুন জানিয়ে নেবো।
নমস্কার,
আচ্ছা, একটু পরিচয়টা দিন আপনার।
আমার নাম জলধর মাহাতো, গ্রাম রাঙ্গনিটাড়, জয়পুর থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তো আপনার এই কমিটির সঙ্গে ক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে?
এটা 2 নম্বর।
2 নম্বর।
হুম
আচ্ছা, তাহলে আপনার কী নাম বলে? জলধর।
হুম
তা আপনাদের এখানে রাঙ্গুনিটার মানে কী নামে পরিচালিত কাড়াটা এখানে?
দীনবন্ধু মাহাতো আমার দাদা।
ওটা আপনার কে হয়? আচ্ছা, দীনবন্ধুটা আপনার দাদা হয়।
হুম
তো উনি আসর আসেন না নাকি?
আসেছে, ওই চা খাতে গেছে।
আচ্ছা, তো কাড়ার মৌসুম কীরকম আছে আজ?
সব মোটামুটি ঠিকই আছে, আশা তো করছি।
লড়াই দেখাবেন দর্শককে?
তারপর দেখো কাড়ার ব্যাপার,
আচ্ছা, তো অনেকেই জানে যে এই কাড়া যেখানে যাইছে আধ ঘন্টা লড়াই দেখাচ্ছে এবং প্রাইজও নিয়েছে, তো আজকে কীরকম আশা রাখি?
না সে মনে তো করছি যে লড়বে, তারপর দেখো কাড়ার ব্যাপার, ওটা তো বুঝতে পারছো সব জায়গায় কাড়া নাইও লাগে।
আচ্ছা, হ্যাঁ সে তো ঠিক। তো মানে মাথা দিলে লড়াই দেখাবে নাকি?
হ্যাঁ, গ্যারেন্টি।
তো এর আগে কতবার লাগাইছেন কাড়াটা?
এটা 5-6 বার লাগাইছি।
5-6 বার লাগাইছেন।
হুম সব বারে জয়ী আছে।
কবার জয়ী আছে কাড়াটা? মানে এখনো হারে নাই?
না।
আচ্ছা আচ্ছা, তো এখন দেখবো কাড়াটা কীরকম মৌসুম আছে, ওইটা বলুন।
এগো ঠেলকে নিয়ে মলকে দিল, এগো ঠেলকে নিয়ে মলকে দিল, এগো দাদার ছোট শালিকা, এগো পড়কে গেল রে দাদা আমার কপালটা, পড়কে গেল রে দাদা আমার কপালটা। ঠেলকে নিয়ে মলকে দিল, ঠেলকে নিয়ে মলকে।
আহা, ছৌ নাচে কি এ দাদাই আছে মধু, এই মনটাই আমার করেছে জাদু গো। ছৌ নাচে কি আছে মধু, এই মনটা আমার করেছে জাদু।
পৌঁছে যাও।